আসসালামু আলাইকুম দোস্ত। মানুষের যে মনের একটা ভয়, সে ভয় নিয়ে যেখানে থাকো না কেন, মনের মধ্যে যদি একবার ভয় ঢুকে যায় তা সহজে বের করা খুবই মুশকিল। সে ভয়টা হয়েছে আমাদের গুরগাঁওতে। চোখে দেখা জিনিস, কানে শোনা জিনিস, হয়তো তাদের হয়েছে, কাল আমাদের হতে পারে। আর সে ভয় নিয়ে, সে মনের আতঙ্ক নিয়ে এখানে কিভাবে থাকবো ছেলেপুলে নিয়ে। তাই আমরা সবাই নিজের যত সব জিনিস ছিল গুছিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িঘর ছেড়ে এসেছিলাম স্বপ্ন পূরণ করার জন্য এই স্বপ্নের শহরে গুরগাঁওতে। সেই স্বপ্ন এভাবে রয়ে গেল, জানি না আবার কবে আসবো এই শহরে। এই শহরের সঙ্গে সবার এই মায়া মমতা স্মৃতি, সবারই উদ্যোগ রয়েছে এই শহরের কাছে। আবার আসবো এই শহরে, জানি না কেমন কি হবে। যাচ্ছি বাড়ি, আবার আসতে হবে। ছাড়তে ইচ্ছা করছে না, একটা মায়া মমতা আছে অনেক দিন ধরে এই শহরের সঙ্গে, অনেক বছর ধরেই। অনেক লোক যেমন সেক্টর 66, 48, 69, 58, এভাবে বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে বাড়িতে যাওয়ার জন্য। সবারই মনে আতঙ্ক, সবাই ভয়ে নিয়ে থাকতে চায় না। তো দেখতে পাচ্ছে আপনারা সবাই কতগুলো লোক, এদের লোকের মধ্যে কার কি স্বপ্ন, কার কি মায়া মমতা, কে কী জন্য এসেছিল, সব ছেড়ে যেতে হচ্ছে।